2024 লোকসভা ভোটে কিন্তু অনেকটা জল্পনা সৃষ্টি হয়েছে, বিজেপি প্রার্থী ডায়মন্ড হারবারে দিতে পারছে না, কেন দিতে পারছে না সে বিষয়ে কিন্তু টিএমসি পার্টির যে দলনেতা তারা কিন্তু বলছে বিজেপি সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিন্তু অভিষেক ব্যানার্জি টিএমসি পার্টির পক্ষ থেকে দাঁড়িয়েছে, এর জন্যই কিন্তু বিজেপি প্রার্থী দিতে সেখানে ভয় পাচ্ছে। এর অপরদিকে নওশাদ সিদ্দিকী আইএসএফের যে প্রার্থী রয়েছেন তিনিও কিন্তু এখানে দাঁড়াতে চেয়েছিলেন যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিন্তু তিনি দাঁড়াবেন। তিনি একটি সবাই কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে ডায়মন্ড হারবার লোকসভা থেকে কিন্তু আইএসএফের যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু এই আসনটিতে দাঁড়াবেন লোকসভা আসনে। তো এই নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় জল্পনা সৃষ্টি হয়েছে। বিরোধী পার্টির যে নেতারা রয়েছে তারা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে এখানে টিএমসি পার্টির তরফ থেকে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছে, এর ফলে কিন্তু বিজেপি প্রার্থী এবং আইএসএফ প্রার্থী ভয় পাচ্ছে কোন প্রার্থীকে সেই লোকসভা আসনে দাঁড় করাবেন এবং সেই লোকসভা আসনে দাঁড় করালেই যে হেরে যাবে, সেই জন্য প্রার্থী দিতে সমস্যা হচ্ছে দুই রাজনৈতিক পার্টির। তো এই বিষয় নিয়ে কিন্তু বিজেপির যারা রয়েছে তাদের কিন্তু ইঙ্গিত রয়েছে এবং তাদের যে বক্তব্য রয়েছে, আমাদের দল একটি সংগঠন, এই সংগঠন ভিত্তি করে কিন্তু অবশ্যই লিডাররা যা সিদ্ধান্ত করে সেই হিসাবে কিন্তু আমাদের দল চলে, আমাদের দল একটি সিস্টেমে চলে, এই কারণে কিন্তু আমাদের প্রার্থী দিতে একটু লেট হচ্ছে। খুব শীঘ্রই আমাদের প্রার্থী কিন্তু এই লোকসভা আসনে দাঁড়িয়ে যাবে, তারা কিন্তু এই বক্তব্য পরিষ্কার বলে দিচ্ছে। এখান থেকে কিন্তু ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন খুব শীঘ্রই কিন্তু প্রার্থী দিতে চলেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী, এবং এর অপরদিকে আইএসএফের প্রার্থীও কিন্তু এই লোকসভা আসনটিতে দিয়ে দেবে খুব শীঘ্রই। আর কিছুদিনের মধ্যে কিন্তু এই লোকসভা আসনটিতে প্রার্থী দিয়ে দেবে এই রাজনৈতিক দলগুলি। শুভেন্দু অধিকারী ক্যানিংয়ে কিন্তু একটি সভা করছিলেন, সেখানে কিন্তু পরিষ্কার ইঙ্গিত করেছেন খুব শীঘ্রই কিন্তু তাদের প্রার্থী লিস্ট এখানে জারি করবেন। ডায়মন্ড হারবার লোকসভাতে কে এখানে প্রার্থী হিসেবে থাকবেন তাদের লিস্ট কিন্তু অলরেডি তৈরি করা হয়েছে, খুব শীঘ্রই কিন্তু ঘোষণা বাকি রয়েছে অফিসিয়ালভাবে। এবং এখানে কিন্তু ইঙ্গিত করে দিলেন যে প্রার্থী সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড়াবে ভাইপো অতএব টিএমসি প্রার্থীর যে অভিষেক ব্যানার্জি তাকে কিন্তু খুব সহজে হারিয়ে দেবে। এটা কিন্তু ক্যানিংয়ে গিয়ে শুভেন্দু অধিকারী পরিষ্কার কিন্তু এখানে ভাষণটি দিয়েছে যে খুব শীঘ্রই তাদের প্রার্থী এখানে লোকসভা আসনে দাঁড়াবে এবং যে প্রার্থী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড়াবে সেই প্রার্থী কিন্তু বিজয়ী হবে এবং এখানে কিন্তু নিশ্চিত বিজেপির জিত হবে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করছে। এর অপরদিকে যে নওশাদ সিদ্দিকীর প্রার্থীর যে মেম্বাররা রয়েছে তারাও কিন্তু দাবি করছে যদি এখানে আমাদের নেতা নওশাদ সিদ্দিকী এই আসনটিতে দাঁড়ায় ডায়মন্ড হারবার লোকসভাতে তাহলে কিন্তু খুব সহজে তাদের প্রার্থী কিন্তু এখানে বিজয় হবে। তো সবাই কিন্তু এখানে দাবি করছে তাদের নিজের প্রার্থী এখানে বিজয় হবে। তো দেখার বিষয় হলো যখন রেজাল্ট আসবে ভোটের, লোকসভা ভোটে, তখন কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে এই লোকসভা আসনটিতে কে বিজয় হবে। এখানে এখনও অবধি বিজেপি প্রার্থী এখনও দেওয়া হয়নি এবং এখানে কিন্তু আইএসএফের প্রার্থী সেটাও এখনও দেওয়া হয়নি। তো এই হিসাবে আমি কিন্তু সমীক্ষাটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। যখনই কিন্তু এই লোকসভা আসনটিতে প্রার্থী ঘোষণা করবে তারপরে কিন্তু আমি এর সমীক্ষাটি অবশ্যই আপনাদেরকে দেব এই লোকসভা আসনটিতে কে বিজয় হবে। এখানে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় একটু বেশি রয়েছে, 60%-এর মতো সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে। তো অবশ্যই কিন্তু এখানে বিজেপি এবং টিএমসি আইএসএফ এর মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এই লড়াইয়ে কে বিজয় হবে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন অবশ্যই যখন প্রার্থী লিস্ট জারি করবে। তারপরে আমি কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই লোকসভা আসনটিতে কে বিজয় হবে ডায়মন্ড হারবার লোকসভা থেকে। তো অবশ্যই কিন্তু সেই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওয়ে আমি আপনাদেরকে দেখাবো যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে দাঁড়ালো বিজেপির তরফ থেকে এবং কে দাঁড়ালো আইএসএফের তরফ থেকে এবং এই লোকসভা আসনে কে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সেটার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন।